Hello guys, welcome back to my channel. এখন সন্ধে সাড়ে আটটা বাজে, আজ হচ্ছে মঙ্গলবার। আর এখন থেকে না আমি একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন, সুস্থ আছেন তো? আমরাও ভালো আছি, সুস্থ আছি। চলুন তাহলে কী কী করছে থাকছি সন্ধ্যে থেকে আপনারা দেখতে থাকুন, আশা করি খুব খুব ভালো লাগবে। আর অনেকদিন পর ব্লগটা স্টার্ট করলাম। আজ একটা হেভি সুন্দর রান্না হবে, সেটা আপনাদের সামনে লাস্টকালে শেয়ার করব। চলুন তাহলে আপনারা দেখতে থাকুন। এই জন্য তার জন্যে রেডি সেডি চলছে সব কিছু। এই দেখুন, আদা রসুন সব ছিলকে ছিঁড়ে ছাড়িয়ে রাখা হয়েছে। পেঁয়াজটা ঝাঁঝ উঠবে ওই জন্যে কাটা হয়েছে সবে। আর সব রেডি সেডি হচ্ছে। এই যে আমুলের ঘি নিয়ে আসা হয়েছে, ফরচুন তেল একটা প্যাকেট, এইসব জিনিসপত্র আনা হয়ে গেছে। এবার রান্নার জন্য আর একটু কিছু রেডি করে রেডি সেডি করে তারপরে হবে। আর অনেক মুরগি কাটা হয়েছে আজকে। এই এতে এইখানে আছে মুরগি কাটাটা, এই এতে। চলুন তাহলে আবারও কিছুক্ষণ পর আপনাদের সামনে আসছি, ছোট করে ব্লগটা দেবো। বাই। হ্যালো বন্ধুরা, আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। দেখুন তাহলে কি হচ্ছে, আজকে বিরিয়ানি হচ্ছে, তার জন্য সব জোগাড় হয়েছে। এই জন্য বেরেস্তা করবো, পেঁয়াজ বেশি করে একবারে কেটে নিয়েছি, মাংস কষার, টমেটো, আলু বয়েল করে রেখেছি ভাজবো, আন্ডা, অনেকটা পরিমাণে চিকেন হয়েছে, মশলা করা হয়ে গেছে, ভাতও করা হয়ে গেছে। এইবার চিকেনটা কষবো, আন্ডাটা ভাজবো, দিয়ে এবার তৈরি করতে থাকবো। চলুন তাহলে আবারও কিছুক্ষণ পর আপনাদেরকে দেখাচ্ছি। Guys, welcome back to my channel. আর এখন সকাল সাড়ে এগারোটা বাজে, এখন থেকে আবারও স্টার্ট করে দিলাম। কালকের আজকের মিলিয়ে ব্লগটা দেবো, কাল রাত্রে স্টার্ট করেছি। চলুন তাহলে আমার সকালে সব যাবতীয় কাজ যা কাজ সারা হয়ে গেছে, ছেলে মেয়ে আজ স্কুল গেছে, আর নাস্তা করাও হয়ে গেছে। কি রান্না হচ্ছে, কী কী করছি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। ডাল বসেছি, মুগের ডাল হবে পালং শাক দিয়ে, ভাত বসিয়ে দিয়েছি, মেথি শাক ভাজা হবে, ডাঁটা দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে পোস্ত হবে, এই যে ভিজে দিয়ে রেখেছি। আর এইতে ডাল হচ্ছে হিটারে।
মুসুর ডাল হচ্ছে, আমি আমার ছেলে খাবো। পালং শাক দিয়ে ডাল ভাল লাগে না খেতে, পালং শাক দিয়ে ডাল খেতে ইচ্ছা করে না, তাই খাবো করবো না। আর মেথি শাক আলু ভাজবো আমার ছেলের তারে, স্কুল থেকে এসে খাবে। আর বারোটা দশে চলে আসবে স্কুল থেকে, ওই তাড়াতাড়ি করছি। জামা কাপড় কাচতে গেছিলাম, সেই ওপরে ইয়ে করতে গেছিলাম, শাক ধুতে গেছিলাম, কেন নল খারাপ হয়ে গেছে। এই দেখুন, এই কলের জলের নল এই যে এরম করে পড়ছে। ঘরে গেছিলাম আনাজ সবজি সব ধুতে, ধুয়েই এলাম, এসে রান্না চাপিয়েছি। তারপর চান টান করে ছেলেমেয়েরা স্কুল চলে গেলে ঠাকুরকে জল দেবো। কিছু করার নেই, এই করেই এখন দিন কাটাতে হবে। ঘর তো সব ঝাড়ু মারা হয়ে গেছে, কুচকুচি করিনি, পরে পুছবো। চলুন তাহলে ব্লগটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। কাজ সারা তো হয়ে গেছে, কী কী করছি দেখতে থাকুন। বিরিয়ানিটা যখন খাওয়া হচ্ছিল তখন আর দেখানো হয়নি, মানে হাফ হাফ কিছু বিরিয়ানি তো আমার চ্যানেলে আছে, আর সবাই তো আপনারা জানেন বিরিয়ানি তৈরি করতে। কিছুটা খালি রেডি করেছি, আপনাদেরকে একটু দেখিয়েছি। হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে আবারও চলে এলাম। আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। এবার ছেলে মেয়ে ঘরে ঢোকার সময়ও হয়ে গেছে, মানে টিফিন খেতে আসবে ছেলে মেয়ে, তারপর আবার খেয়ে স্কুল যাবে ছেলে মেয়েরা। এই দেখুন ডালটা খালি ফুটছে, হলেই হয়ে যাবে। ডালটা ফুটছে। আর এখানে আছে ভাত, আমাদের তো দেখালাম মুসুর ডাল, ছেলের মেথি শাক ভাজা আর ডাঁটা পোস্ত। কেমন কালারটা হয়েছে আপনারা বন্ধু দেখে বলবেন বন্ধুরা। আজকে কোনো মাছ মাংস হয়নি, কাল রাত্রে বিরিয়ানি হয়েছিল বলে রাত্রে চিকেন হবে আছে, ব্যাস এই রান্নাই হয়েছে। এবার চান করবো, ছেলেমেয়েরা এলে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে চান করে ঠাকুরটাকে ধুতে দিতে হবে, বললামই তো। আর এখন বাসন ধোয়া যাবে না, মোটরে জল এলে তবে বাসনটা ধুতে পারবো। ভিডিওটা আমি আর বেশি বড় করব না। যদি আপনাদের কারো ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। আর যে যে আমাকে সাবস্ক্রাইব করবে কমিটিতে একটি লেটার দিয়ে যাবেন। বাই।